ইসলামী নারীদেরকে করেছে পুরুষদের হৃদয়ের রানী, আর তাদের দিয়েছে সমাজের ন্যায্য অধিকার। একমাত্র ইসলাম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আগমনের আগে এই দুনিয়াতে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না। বাজারে যেমন কাঁচা শাক শাকসবজি কিনতে পাওয়া যায়, গরু ছাগল যেমন কেনা বেচা হয়, বাজারে যেমন নানান জিনিসের দর দাম করে কেনা বেচা হয়, ঠিক তেমনি ভাবে জাহালাতের সেই সমাজে, বর্বরতার সেই সমাজে, মূর্খতার সেই সমাজে নারীদের এমন করে কেনা বেচা হতো। এতটুকুই ছিল নারীদের সম্মান আর ইজ্জত। বিবাহ শাদী ছাড়াই পুরুষেরা ইচ্ছে মতো নারীদেরকে উপভোগ করত। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজে যখন আগমন করলেন, তখন এই সমাজের মানুষেরা নারীদের যেমন একটা নারী জন্মগ্রহণ করলেই তাকে অকল্যাণ মনে করা হতো। কোন নারী সমাজে কোন ঘরে কোন নারী প্রেগনেন্ট হয়েছে, ঘরের ভেতরে আলোচনা সমালোচনা চলতে থাকতো, যদি এই নবজাতক শিশুটা কন্যা হয় তাহলে আমাদের মুখ দেখানো যাবে না, আমাদের অমর্যাদাকর বিষয় হবে, অকল্যাণ হবে, এমন নানা গুঞ্জন উঠতে থাকতো। কন্যা সন্তানকে সেই সমাজে অকল্যাণ মনে করা হতো। এই জন্য কন্যা সন্তান জন্ম নিলে ইতিহাস খুঁজলে আপনারা জানবেন, মাটি খুঁড়ে তাদেরকে প্রথিত করা হতো, জীবন্ত দাফন পর্যন্ত তাদেরকে করা হতো। শুধুমাত্র সমাজের সেই ভয় থেকে তাদেরকে অপমানিত করা হবে, লজ্জিত করা হবে। সেই জায়গা থেকে জীবন্ত সন্তানকে, জীবন্ত কন্যা সন্তানকে মাটি খুঁড়ে দাফন করা হতো। এমন বর্বর এবং জাহালাতপূর্ণ সমাজ যখন ছিল, সেই সমাজের পরে এই অন্ধকারচ্ছন্ন পৃথিবীতে একজন মহামানব আসলেন, যিনি সরকার দু জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দিলেন নারীদেরকে সেই সমাজের সমস্ত স্রোতের বিপরীতে গিয়ে নারীদের সম্মান, নারীদের ইজ্জত। পুরুষদেরকে বোঝালেন, নারীরা তোমার হৃদয়ের মণিকোঠে জায়গা পাওয়ার জায়গা, তারা সেখানে তোমার জায়গা পাবে, তাদেরকে অমর্যাদা করার কোনো সুযোগ নেই। রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সমাজের স্রোতের বিপরীতে গিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি ঘোষণা দিলেন, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে যাদের চেহারা মলিন হয়ে যায়, তোমরা শোনো, ইদা উলিদাতির রাজুল ইবনাতান বাআতাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাইকা, যখন কোন ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়ে ওই ঘরে রহমতের ফেরেশতা নাজিল করে দেন। সুবহানাল্লাহ। এ কথা কে ঘোষণা করেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। শুধু তাই না, তিনি বলেছেন রহমতের ফেরেশতারা কন্যা সন্তানের মাথার উপর ডানা আবৃত করে এবং হাত মাথার উপর গড়িয়ে দিয়ে বলে, আসসালামু আলাইকুম আহলাল বাইত। হ্যাঁ, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে এই ঘরের মানুষদের আল্লাহর পক্ষ থেকে শান্তি আর সালাম। সুবহানাল্লাহ বলে। ওই ঘরের মানুষদের জন্য জান্নাতি অভিবাদন, তাদের জন্য শান্তি যিনি কামনা করেন তিনি কে? আল্লাহ। কে কামনা করেন বলেন? আল্লাহ। নবীজি আমার বললেন, যেই ঘরে কন্যা সন্তান জন্ম নিল সেই ঘরের লোকেরা যদি তাকে আদর দিয়ে, মায়া মমতা দিয়ে লালন পালন করে, উত্তম শিক্ষা দীক্ষা তাদেরকে দেয় এবং দিনদার পাত্রের কাছে পাত্রস্থ করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দুইটি আঙ্গুলি একসাথে করলেন। একসাথে করে তিনি বললেন, দুইটি আঙ্গুল যেমন একসাথে পাশাপাশি, ওই সন্তানের লালন পালনকারী, ওই কন্যা সন্তানের লালন পালনকারী পিতামাতা আর আমি কিয়ামতের ময়দানে জান্নাতে থাকবো আমার পাশাপাশি। সুবহানাল্লাহ। হাদিস সহিহ মুসলিমে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া কাহাতাইন। এরকম দুই আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে, কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন যে যে বাবা এবং মা করবে, ওই বাবা এবং মা আমার সাথে জান্নাতে এমন পাশাপাশি থাকবে। এই বোকার স্বর্গে বসবাস করা লোকেরা বলে ইসলাম নাকি নারীদেরকে সম্মান দেয় নাই। এখনো আমাদের এই সমাজে কিছু পুরুষ আছে, দেখবেন কন্যা সন্তান জন্মগ্রহণ করলে নাক ছিটকায়, ভালো লাগে না, এরকম আছে না নাই? মনটা অনেক খারাপ হয়ে যায়, দূর ভাবছিলাম একটা ছেলে হবে, মেয়ে হয়েছে, এরকম আছে না নাই? প্রিয় ভাই, এখন তো এখনো এই আধুনিক বিজ্ঞানের সময়ও মানুষেরা একচেটিয়া ভাবে বউকে দোষারোপ করে, স্ত্রীকে দোষারোপ করে। বিজ্ঞান মনস্ক লোকেরা, তারা তো এটা জানার কথা, ক্রোমোজোম নামে একটি জিনিস আছে, এক্স এবং ওয়াই। সবচেয়ে বড় কথা হলো, কোন মেয়েকে একচেটিয়া ভাবে সন্তানের জন্য দায়ী করা চলবে? আপনি যদি একটু উপরে ওঠেন, আল্লাহ কি বলেছেন? আল্লাহর সিদ্ধান্তের বাইরে দুনিয়ার কোন মানুষের সিদ্ধান্ত চলবে? আওয়াজ করে বলেন। আরে দুনিয়ার বিজ্ঞান রাখেন না, এক্স ওয়াই ক্রোমোজোম রাখেন, বাদ দেন। এখন এতটুকু চিন্তা করেন, আল্লাহ যে সিদ্ধান্ত আপনার জন্য আরশ থেকে ফয়সালা করেন, এই সিদ্ধান্তের বাইরে দুনিয়ার মানুষের সমস্ত কিছুর চেষ্টা বুদ্ধির চলে সম্ভব? কোনদিন সম্ভব? কোনদিন সম্ভব না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুআরা উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন শোনেন। আল্লাহ তাআলা বললেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বহীন কণ্ঠে দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, আসমান সমূহ আর জমিনে যা কিছু আছে এই সকল কিছুর মালিকানা যার মুঠোয়, যার হাতের মুঠোয় তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি যা চান তিনি তাই সৃষ্টি করেন। আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দেই। ঘোষণাটি কার? আওয়াজ করে বলেন। আল্লাহ আবার বলছেন, আমি যাকে চাই তাকে পুত্র সন্তান দেই, আবার যাকে ইচ্ছে করি ছেলেও দেই মেয়েও দেই। আবার যে দম্পতির উপর আমার ইচ্ছে থাকে না, এই দম্পতিকে ছেলেও দেই না মেয়েও দেই না। ঠিক কি না? এরকম আছে না নাই? দেখবেন কিছু মানুষ যে বারো বছর এমন বিশ বছর চলে গেছে দম্পতি না, বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান বলছে পুরুষ ঠিক আছে মেয়েও ঠিক আছে, কিন্তু অদৃশ্য কারণে সন্তান হয় না। এরকম আছে না নাই? ওই অদৃশ্য কারণটা কি? অদৃশ্য কারণটা হলো আল্লাহর হুকুম। আওয়াজ করে বলেন, সেটি কি? আল্লাহর হুকুম। প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন যে দম্পতির ওপর আল্লাহ বেশি খুশি হন, সেই ঘরে আল্লাহ বরকতের প্রতীক হিসাবে সবার আগে মেয়ে সন্তানটা পাঠান। সুবহানাল্লাহ বলবেন না? যেই দম্পতির উপর আল্লাহ কি থাকেন? খুশি থাকেন, এই দম্পতির ঘরে সর্বপ্রথম আল্লাহ যে সন্তানটি পাঠান কন্যা সন্তান। সুবহানাল্লাহ বললেন না? যারা এই কথা বলতে চায় ইসলাম নারীকে সম্মান করে নাই, ইসলাম নারীকে সম্মান দেয় নাই, এরা তো এতটাই মূর্খ যে ইসলাম সম্পর্কে তাদের কোনো স্টাডি নাই, কোনো পড়াশোনা নাই। জাহালাতের সেই সমাজ ইসলাম পূর্ব সমাজ, সেই সমাজের নারীদের কি অবস্থা ছিল এটাও তারা অনেকেই জানতে চায় না, কেউ জানলেও তারা জ্ঞান পাপী, ঠিক কিনা? জেনেও তারা গোপন রাখে, কারণ সেটা প্রকাশ করলে নিজের ঝুলির সবকিছু বেরিয়ে যাবে। ইসলাম বললে শোনেন, যারা বলতে কথা বলতে চায় ইসলাম নারীকে সম্মান দেয় নাই, তারা এতটাই ইতিহাস সম্পর্কে অজ্ঞ। যেই সময় নারীদেরকে কন্যাদেরকে বেচাকেনা করা হতো, ইসলামের পূর্ব সময়ে জীবিত কন্যাদেরকে প্রথিত করা হতো, তখন ইসলাম এসে বলল, না, খবরদার, নারীদের সাথে রূঢ় আচরণ করা যাবে না, নারীদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তারা তো হলো কোমল হৃদয়ের অধিকারী, তারা মানুষটাও কোমল, তাদের সাথে তোমাদের আচরণ করতে হবে কমনীয়। সুবহানাল্লাহ। ইসলাম সবার আগে এই অধিকার নারীদেরকে দিয়েছে। যখন নারীদেরকে মানুষ মানুষই মনে করতো না, সেই সময় ইসলামের নবী বলেছে, আরে না, খবরদার, নারীরা তো কোমল, তাদের সাথে তোমাদের আচরণ হবে কোমলীয়। বাবা মাকে বললেন ইসলাম, ও বাবা মা, দুনিয়া বাবা মারা, সন্তান যখন লালন পালন করবে তখন তুমি জালিমের ভূমিকা অবতীর্ণ হবে না। সন্তান একটা ছেলে একটা মেয়ে, খালি ছেলের পাতে মাছের মাথাটা দিও না, মেয়ের পাতেও মাছের মাথাটা দিও। ইসলাম বলেছে ছেলের ভালোবাসার কাছে মেয়ের ভালোবাসা যেন লোপ না পায়, বরং ছেলে এবং মেয়েকে উভয় উভয়কে তুমি বাবা মা হিসেবে সুন্দর ভালোবাসতে হবে, সুন্দর কেয়ার করতে হবে। কাউকে ভালোবাসার ক্ষেত্রে, কাউকে কেয়ারিং এর ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া যাবে না। ছেলে তোমার লালন লালন পালনে কাজে আসবে, ছেলে তোমার দেখভালে কাজে আসবে, এই জন্য তোমার মেয়েকে তুমি দেখবা না, তা হতে পারে? ইসলাম বলেছে এখানে অবৈষম্য করা লাগবে, বৈষম্য করা যাবে, এই বৈষম্য করা যাবে না, যে এটাও শিখিয়েছে সর্বপ্রথম ইসলাম। আল্লাহর হাবিব বলেছেন, কন্যা সন্তান হওয়ার পর কন্যা সন্তানকে যারা মেলে ফেলে মেরে ফেলে না, ভ্রূণ যারা অ্যাবর্শন করে ফেলে না, সন্তান যাদের যারা সন্তানকে মেরে ফেলে না, অ্যাবর্শন করে সব শেষ করে ফেলে না। এখন তো অ্যাবর্শনের আইনের জন্য কথিত নারীবাদীরা পাগল হয়ে গেছে। তিন মাসের ভিতরে অ্যাবর্শন করা বৈধ করে দাও, বৈধ করে দিলেই যত্রতত্র যেখানে সেখানে গমন করা যায়, এই সুযোগ আমাদেরকে দিয়ে দাও। এটা সরকারিভাবে লাইসেন্স দেওয়ার জন্য তারা এই আন্দোলন করছে। আল্লাহর হাবিব বলছেন, যদি কেউ ভ্রূণ অবর্ষণ না করে, সন্তানদেরকে যদি হত্যা না করে, ওই কন্যা সন্তান লালন পালনে যারা বৈষম্য করবে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে নয় বরং জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস পাঁচ হাজার নয়শত পঁচানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم من ابتلي من هذه البنات بشيء فأحسن إليهن كن له سترا من النار। যে ব্যক্তি কন্যা সন্তানকে সুন্দর করে লালন পালন করবে, আল্লাহ এই সন্তান, এই বাবা মাকে জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনার আমার নবী মেয়েদের কত ভালোবাসতেন দেখেন। কোথাও যদি আপনার নবী সফরে যেতেন, আমার নবী যখন কোথাও সফরে যেতেন সবার পরে দেখা করতেন আদরের দুলালী ফাতেমার সাথে। সুবহানাল্লাহ। সব শেষে তার সাথে কথা বলে যেতেন, আগো দুই দিনের জন্য, তিন দিনের জন্য, পাঁচ দিনের জন্য আমি ঘর থেকে দাওয়াতের জন্য বেরিয়ে যাচ্ছি। সবার শেষে তিনি ফাতেমার সাথে দেখা করতেন। আবার যখন সফর থেকে ফিরে আসতেন, উল্টোটা, সবার আগে মেয়ে ফাতেমার সাথে সাক্ষাৎ করতেন, তাকে গিয়ে তার সাথে আগে দেখা করতেন, মা ঘরে আমি চলে এসেছি, তোমার বাবা চলে এসেছে। শুধু এতটুকুই না, তিনি তার সামর্থ্য অনুযায়ী ছোট্ট ছোট্ট হাদিয়াগুলো নিয়ে হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিতেন। সুবহানাল্লাহ। কন্যাদেরকে তিনি কি ভালোবাসতেন দেখেন। ইসলাম বলেছে মেয়েটা যখন ধীরে ধীরে পড়তে শিখবে, একেবারে ছোট থেকে পড়াশোনা শিখবে, ইসলাম সেখানে আইন করে দিয়েছে, তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম। এই দুনিয়ার মুসলমান শোনো, প্রত্যেকটা মুসলমান নর কিংবা নারী, তোমাদের উভয় রূপের উপর জ্ঞান শিক্ষা করা ফরজ করে দেওয়া হলো। আচ্ছা বলেন তো দেখি, এখানে উভয় বলতে নারী এবং পুরুষকে বুঝিয়েছে। পুরুষ যেমন সমাজে শিক্ষিত হবে, পড়াশোনা করবে, ইসলাম বলেছে নারীকে পিছিয়ে রাখা যাবে না, নারীও জ্ঞান অর্জন করবে। ঠিক কিনা? কথা বলছেন না কেন? ঠিক কিনা? এই অধিকার নারীকে কে দিয়েছে? ইসলাম দিয়েছে। ধীরে ধীরে মেয়েটা যখন বড় হবে, ইসলাম তার ভাইকে বলেছে, খবরদার, তুমি তোমার বোনের প্রতি কোনো বৈষম্য করতে পারবে না। তুমি তোমার বোনকে সঠিকভাবে সমাজের গুন্ডা মাস্তান থেকে, সমাজের খারাপ মানুষের চোখ থেকে তোমার বোনকে তুমি সঠিকভাবে হেফাজত করবে। তোমার বোনটা যেন সুন্দরভাবে সমাজে চলাফেরা করতে পারে, স্কুলে যেতে পারে, মাদ্রাসায় যেতে পারে, অথবা যে, যে কোথাও যেতে পারে, সুন্দরভাবে যেন চলতে পারে, কেউ যেন তোমার বোনের দিকে অঙ্গুলি নির্দেশ করতে না পারে, খারাপ চোখে যেন তাকাইতে না পারে। তুমি ভাই, ভাই হিসেবে তোমার দায়িত্ব তোমার বোনকে প্রোটেক্ট দেওয়া। ইসলাম অধিকার বোনকে দিয়েছে, সে প্রোটেক্ট নিবে, দিবে না।
মেয়েটা যখন আস্তে আস্তে যুবতী হয়েছে, ইসলাম বলেছে কোন ছেলে যে তুমি যদি এই মেয়েটাকে বিয়ে করতে চাও তাহলে বিয়ে করতে গেলে এমনি বললে বিয়ে হবে না, সঠিক মোহরানা দিয়ে সম্মানের সাথে পবিত্র বন্ধনের সাথে তুমি তাকে ইজ্জত দিয়ে বাড়িতে উঠিয়ে আনো, মোহরানা দিয়ে আনো, মান্না নয়। ইসলাম সেখানেও মেয়েটাকে ইজ্জত দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মেয়েটা যখন এবার স্ত্রীর ভূমিকায় আসলো, সেখানে ইসলাম তাকে কি সম্মান দিল। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার পুরুষেরা শোনো, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের একে অপরের পোশাকের মতো, একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের পরিপূরক। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা একে অপরের জন্য প্রশান্তি। আর এই কথিত নারীবাদীরা পুরুষের সাথে বলে যে পুরুষের অধিকার ভেঙে করে চুরমার, এরকম তাদের অধিকার নাকি আমাদের অধিকার ভেঙে নাকি তারা সমতায় নিয়ে আসতে চায়। যখনই কোনো ভাঙ্গা ভাঙ্গির কথা আসে তখনই প্রতিদ্বন্দ্বিতার কথা আসে। কথা কন নাকি ঠিক কিনা? সমাজে নারী পুরুষ প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের পরিপূরক। কথা কন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানানো হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অভাব বোধ করলেন। কিসের জন্য অভাব বোধ করলেন এটা কে জানেন? আর একটু আওয়াজ করে বলেন না। আল্লাহ অভাব পূরণ করে দিলেন, সেটা কি? পরিপূরক। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিদ্বন্দ্বী নয়, সমাজে নারীরা আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সমাজে নারীরা প্রত্যেক পুরুষের জন্য পরিপূরক, প্রশান্তির জায়গা। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সদাচরণ করবে, কোমলীয় আচরণ করবে, দাসী আর বান্দির মতো আচরণ করতে পারবে না। এই নির্দেশটি কার? আল্লাহ বলেছেন, নির্দেশ দিয়েছেন, তোমরা তোমার স্ত্রীদের সাথে কোমলীয় আচরণ করবে, সদাচরণ করবে, তারা যেন তোমার থেকে রূঢ় আচরণ না পায়, খারাপ আচরণ যেন না পায়। সুবহানাল্লাহ। ভালোবাসার কোমলীয় আচরণ পাওয়া এটা তাদের অধিকার পুরুষ থেকে। মেয়েটা যখন মাতৃত্বের স্বাদ অনুভব করলো, মাতৃত্ব হল একজন নারীর জন্য চূড়ান্ত সম্মান। আমরা পুরুষ মানুষ, আমাদের পায়ের নিচে জুতা স্যান্ডেল, কথা কন না ঠিক না? আর ইসলাম বলেছে একজন মায়ের পায়ের নিচে সন্তানের জন্য আল্লাহ বেহেশত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন আল জান্নাতু তাহতা মায়ের মা জাতির পায়ের নিচে হলো সন্তানের জন্য বেহেশত। একথা পুরুষদের জন্য নয়। আর এত সুবিশাল সম্মান ইসলাম ছাড়া নারীদেরকে আর কে দিয়েছে আমাকে একটু বলেন তো দেখি, কি সম্মান ইসলাম নারীদেরকে দিয়েছে? একজন সাহাবী এসে প্রশ্ন করলো, নবী গো, আমি খেদমত করতে চাই, কারে খেদমত বেশি করব? নবীজি বললেন, উম্মুক, তুমি তোমার মায়ের সেবা যত্ন করবে। সাহাবী আবার নবীজিকে বললেন, ওগো নবী, সুম্মামান, আর কার খেদমত করব? নবীজি বললেন, উম্মুক, তুমি তোমার মায়ের করবে। সাহাবী তৃতীয়বার জিজ্ঞেস করলেন, সুম্মামান, ওগো নবী, তারপরে কার খেদমত করব? নবীজি বললেন, উম্মুক, তুমি তোমার মায়ের সেবা যত্ন করবে। সাহাবী এবার আবার প্রশ্ন করলেন, সুম্মামান, নবী এরপরে কার খেদমত করব? নবীজি বললেন, আবুকা, তুমি তোমার পিতার খেদমত করবে। সুবহানাল্লাহ বলবেন না? চতুর্থবার জিজ্ঞেস করার পর একজন সন্তানকে বলা হয়েছে, তুমি তোমার পিতার খেদমত করবে। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, তিন তিনবার আল্লাহর নবী নির্দেশ করেছেন মায়ের খেদমতের কথা। ও দুনিয়ার মানুষেরা, এখানে তো যদি তুমি সমান সমান খোঁজো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার তিন গুণ দিয়েছেন। এখানে কয় গুণ? তিন গুণ, তিন গুণ, তিনবার নির্দেশ দিয়েছেন তুমি তোমার মায়ের খেদমত করবে, মায়ের খেদমত করবে, মায়ের খেদমত করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। মা নয় মাস পেটে ধারণ করে, তিনবারের লজিক মুফাসসিরিন কেরাম বলেছেন, মা এক নাম্বার লজিক হলো মা নয় মাস দশ মাস নয় মাস দশ দিন পেটে ধারণ করে, একবার এক লজিক, কষ্ট করে। দুই নাম্বার লজিক, মা যখন সন্তান ভূমিষ্ঠ করে এর যে কি যন্ত্রণা কষ্ট, এর দ্বিতীয় লজিক। তিন নাম্বার লজিক হলো মা দুই মা দুই বছর সন্তানকে দুগ্ধ পান করা, এটা দুনিয়ার কোন পুরুষদের দ্বারা এই তিন কাজ সম্ভব না। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার কোন পুরুষদের আইন যতই চাপায় দেওয়া হোক, এই তিন কাজ দুনিয়ার কোন পুরুষের দ্বারা সম্ভব কোন কালেই সম্ভব না। নারী এবং পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা চমৎকার মেরুতে সৃষ্টি করেছেন। একটা এক মেরুতে চলবে, আরেকটা আরেক মেরুতে চলবে, একটা এক কক্ষপথে চলবে, আরেকটা আরেক কক্ষপথে চলবে। এটাই ইসলামী নির্দেশনা। এর বাইরে যে একটা আরেকটার ভিতরে গোলায় ফেলতে চাইবে, তখন আর কিচ্ছুই হবে না, ওই হিজড়া ছাড়া আর কিছুই না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য ইসলাম এই জায়গায় তিনটা অধিকারের কথা বলেছে যে তিনটা অধিকার তোমার মায়ের জন্য আর একটা অধিকার কেবল তোমার বাবার জন্য। প্রিয় ভাইরা, যারা আজকে আমাদেরকে ইসলাম ছাড়া নানান সবক দিতে চায়, যারা আজকে আমাদেরকে ইসলামের ইসলাম ছাড়া নানান অধিকারের কথা বলে, আবার বলে যে এক্সেপশনাল, এগুলো ঐচ্ছিক রাখা হয়েছে, নানান কথা আমরা আজকে শুনতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, এগুলো হলো আমাদের সামনে মুক্তমনা নামে কিছু কথা আমাদের বুলি আওড়ানো, যেন মুসলমান সমাজের মধ্যে কিছু নাস্তিক তৈরি হয়, মুসলমান সমাজের মধ্যে এরকম কিছু সমাজ তৈরি হয় যেখানে মুসলমানদের মধ্যে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হয়, যেখানে মুসলমানদের মধ্যে পরিবার প্রথাকে ভেঙে দেওয়া হয়, যেখানে মুসলমানদের মধ্যে সুন্দর সংসার জীবনকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা? যারা এখানে মুক্তমনাদের জন্য এই ঐচ্ছিক আইন রাখতে চায়, মুসলমানদের পক্ষ থেকে যদি ঐচ্ছিক আইনের কথা বলা হয় তখন কেমন হবে? আমরাও এমন একটা শরঈ আইন আদালত চাই ঐচ্ছিক, আমরাও এমন একটি শরঈ আদালত চাই ঐচ্ছিক। তারাও যেমন ঐচ্ছিক বলছে, আমরাও ঐচ্ছিক আপাতত বলছি। সেটা কি, কেউ যদি চায় তাহলে তার আইন, তার আচার, তার বিচার, তার ফয়সালা শরিয়া আইনে হবে বাংলাদেশে। মুসলমান যদি এটা দাবি করে তখন কেমন হবে? আচ্ছা, তারা যে ঐচ্ছিক বলছে, তারা যে ঐচ্ছিক বলছে, আমি যদি এখানে বলি ভাই এবং বোন, ভাই চাচ্ছে এখন ধরেন বাংলাদেশের প্রচলিত যে আইন, এই আইনে সম্পত্তি নিবে, বোন চাচ্ছে ঐচ্ছিক নিয়মে নেবে, এবার কারে কেমনে দিবে? বোঝেন নাই আমার কথাটা। একজন ঐচ্ছিক নিয়মটা পালন করতে চাচ্ছে, আরেকজন বাংলাদেশের প্রচলিত আইন যেটা সংখ্যাগরিষ্ঠ মুসলমান যেটা পালন করে এইটা পালন করতে চাচ্ছে। এখন একই একই পরিবারের এক ভাই আর বোন পৈতৃক সম্পত্তি ভাগ করা হবে। ভাই যদি দেশের প্রচলিত আইনে সম্পত্তি নিতে চায় আর বোন যদি নিতে চায় ঐচ্ছিক আইনে, কারে কেমনে দেওয়া হবে? এক দেশে দুই আইন এক দেশে চলতে পারে না, গন্ডগোল ছাড়া আর কিছুই না।